সামনে যখন আমি নামাজে দাঁড়াইছি, আল্লাহু আকবার মানে আল্লাহ সবার বড়, তখন তো তুমি বিনয়ী হবা, ভয় নিয়ে দাঁড়াবা। আর আল্লাহর ভয় নিয়ে যখন নামাজে দাঁড়াবে, ওই বান্দার অন্তরে কখনো দুনিয়ার দোকানের চিন্তা আসতে পারে না। আল্লাহর ভয়, আমি আল্লাহকে দেখে দেখে নামাজ আদায় করি, না হয় আল্লাহ আমাকে দেখতেছেন। নামাজ, নবীজি বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। নামাজ কত ওয়াক্ত? সপ্তাহে কয়দিন? একদিন। পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন লাগবে? এই যুবকেরা বলো, মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে না? বলার পরেও যদি নামাজ না পড়ো, ফিডার ওজন কত বেশি হবে? নামাজ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ এমন একটা মেডিসিন, যারা ব্যবহার করবে দুনিয়াতে তাদের মতো ভালো আর কেউ হবে না, গুনাহ তাদেরকে আসর করবে না। নামাজ যার যত সুন্দর তার আমল তত সুন্দর, নামাজ যত সুন্দর তার আখলাক তত সুন্দর, নামাজ যত সুন্দর তার লেনদেন সুন্দর, তার ওয়াদা সুন্দর, তার চরিত্র সুন্দর, তার ব্যবহার সুন্দর। আমি বড় বক্তা হইয়াও যদি দেখেন আমার কথায় ভেজাল, ওয়াদায় ভেজাল, বুঝতে হবে আমার নামাজে ভেজাল। মকন সুসুতি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা। রহমতের নবী বলেন, কেউ যদি এশার নামাজ পড়ে ঘুমায়, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করে, রহমতের নবী বলেন সারা রাত ঘুমাইয়াও তোর ঘুমটাও নেকের পাল্লায় ওজন হয়ে যাবে। তো আলিফ লাম মিম অক্ষরগুলো আল্লাহ দিছেন, মূলত এই অক্ষরগুলোর কোনো অর্থ নাই, কি নাই? দিলেন কেন? মুমিনের ইমানকে পরীক্ষা করার জন্য। ও মুমিন, তুমি কি আল্লাহর কোরআন বুঝলে মানো নাকি না বুঝলেও মানো? যদি কোনো মুমিন বলে আমি বুঝলেও মানি না বুঝলেও মানি, সে মুমিন। আর যদি বলে আমি বুঝলে মানি না বুঝলে মানি না, সে বাইশাত পাগড়ি লাগাইলেও বেঈমান।
মুমিনের ঈমান পরীক্ষার জন্য আল্লাহ অক্ষরগুলো দিলেন। দ্বিতীয়, রসুল বলছেন যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর পড়বে, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, যে একটা অক্ষর পড়বে আল্লাহ তাকে 10 নেক দান করবেন। কয় নেক? যদি আপনি মোহাব্বত নিয়ে পড়েন আলিফ লাম মিম, সাথে সাথে 30টা নেক পেয়ে যাবেন। বাকি কোরআন বুঝতে পারলে তো আরো আলহামদুলিল্লাহ ভালো, আরো মজা। পড়তে পারলে মজা, পড়ার পরে অর্থ জানলে আরো মজা, তাফসির জানতে পারলে আরো মজা। চেষ্টা করা উচিত। কোরআন শিখেন, তরজমাও কিছু বাংলায় পড়েন, আপনার তো আর ওয়াজ করা লাগবে না, নিজে বুঝার জন্য পড়বেন। এবার আমি এখানে আর আলোচনা রাখবো না, সামনে আগাই। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ এখানে বড় একটা কথা বলতেছেন কি, আমি কোরআন দিলাম কেন? এর আগে কিন্তু অনেক কথা আছে, আমি বলবো না, শুধু আমি যে টার্গেট নিয়ে আয়াত পড়ছি ওদিকে যাই। আল্লাহ কোরআন কেন নাজিল করছেন? আল্লাহ বলেন মুত্তাকিনদের হেদায়াতের জন্য। মুত্তাকিন কারা? মুত্তাকি বলে যারা আল্লাহকে ভয় করে। যারা, এখন আমি যদি প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, সবাই হাত উঠাইবে না? কি কইবে? হুজুর আলহামদুলিল্লাহ তুলনামূলক আপনাদের থেকে আমরা আল্লাহকে বেশি ভয় করি, নামাজ না পড়লাম ঈমান তাজা। কথা ঠিক না? অথচ আমি টুপি মাথায় দিয়ে আমিও বলি আল্লাহকে ভয় করি, আপনি টুপি খুইলা দিয়ে বলেন আল্লাহকে ভয় করি, আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি, আপনি দাড়ি কেটে বলেন আল্লাহকে ভয় করি। দুই ভয় কি সমান? আসলে ভয়ের হাকিকত আপনি বুঝেন নাই। যেমন একটা সন্তান পিতামাতাকে ভয় করে, প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না। কেন? কয় ফিডার ডর। একটা ছাত্র ভয় করে ওস্তাদকে, প্রমাণ কি? বলে ওস্তাদের সামনে কোনো অন্যায় করে না। কেন? বলে শাস্তির ভয়। ঠিক সন্তান মা বাবাকে যেমন ভয় করে অন্যায় করে না, ছাত্র শিক্ষকের ভয়, শাস্তির ভয়, মাইরের ভয় অন্যায় করে না। ঠিক যেই মানুষ আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গলায় ছুরি দিবে, দাড়ির মধ্যে ছুরি লাগাবে না।
হর কে দারত খৌফে হক দর দিল মদম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। যারা আল্লাহকে ভয় করবেন তাদের জন্য কোরআন হেদায়াত। ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম মুত্তাকি। আল্লাহকে যিনি ভয় করেন সে মুত্তাকিন, ভয়ের নাম তাকওয়া। যে আল্লাহকে ভয় করবে তার হাকিকত হলো সে গুনাহ করবে না। গলায় ছুরি লাগাবে কিন্তু দাড়ির মধ্যে ছুরি লাগাবে না। قال النبي صلى الله عليه وآله وسلم ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। তোমরা অবৈধ হারাম থেকে নিজেকে বাঁচাও, তাহলে আল্লাহর কাছে তোমার মর্যাদা বেড়ে যাবে, মানুষের কাছে আল্লাহ সম্মান বাড়ায় দিবেন। আল্লাহর ভয়, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবেন সে গুনাহ করবে না। এবার বলেন, যে গুনাহ করবে না সে মুত্তাকি। মুত্তাকি মানে কি? যে গুনাহ করবে, যে গুনাহ করে না, গুনাহ থেকে বেঁচে থাকে, সে কি? আচ্ছা আমাকে বলেন, যে ব্যক্তি গুনাহ করে না মুত্তাকি, সে কি হেদায়েতের উপরে আছে না নাই? হেদায়েতের উপরে আছে বিদায়ী তো সে মুত্তাকি। কথা বুঝেন? কোরআন কি বলল? হুদাল্লিল মুত্তাকিনদের হেদায়েত দিবে। আরে মুত্তাকিন তো সে গুনাহ থেকে বেঁচে থাকে, এজন্যই তো সে মুত্তাকিন, সে তো হেদায়েতের উপরেই আছে। আবার কোরআন কেন বলে হুদাল্লিল মুত্তাকিন? মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়েত। ডবল কেন বললেন? মুত্তাকিন তো এমনিই হেদায়েতের উপরে আছে, বিদায়ী তো মুত্তাকি। হেদায়েতের উপরে যেই লোকটা আছে তাকে আবার কিসের হেদায়েত করবে কোরআন? এর এক ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে ইবাদতের মধ্যে ইস্তেকামাতের মাকাম দান করবেন। আমি গুনাহ থেকে বেঁচে থাকি, আমি আল্লাহকে ভয় করি, কিন্তু ভয় আছে না নাই গুনাহ হওয়ার? বলেন না কেন? আমি নামাজ পড়ি, জামাত ছাড়া নামাজ পড়ি না, তাকবীরে উলাও ছুটে না, কিন্তু ছুটে যাওয়ার ভয় আসেনি? আছে। ঘুমাইয়া গেলাম, ঘুমের মানুষ তো মরা, আমরা ঘুমের মধ্যে দোয়া তো তাই পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামের উপরে মইরা গেলাম, তুমি যদি জিন্দা করো উঠতে পারবো না হয় পারবো না। ঘুমের মধ্যে তো মইরা গেছি, আজানও শুনি না।
কেমন ঘুমে মরা। চোরে আইসা আমার আপনাদের অনেক বাড়ির ম্যাডামের কানের অলংকার ছিঁড়ে লয়ে গেছে, টের হয় না, মরা, সব নিয়ে গেছে, খবর নাই। তাহলে আল্লাহ পাক তার নামের উপরে আমরা ঘুমায় গেলাম, ফজরটা যদি উঠতে না পারি কাজা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ কয়, যারা মুত্তাকি, আমি কোরআন দিলাম তাদের হেদায়াতের জন্য, তার প্রথম ব্যাখ্যা আমি ইস্তেকামতের মাকাম দান করব। লাইন থেকে যেন পইরা না যায়, দইরা থাকতে পারে। আমি আল্লাহ কুদরতি ভাবে তারে এমন ভাবে শক্তি দিব যে হকের উপরে মজবুত হয়ে চলতে পারবে। এই মুত্তাকিনদেরকে হেদায়াতের এক ব্যাখ্যা। ইস্তেকামতের মূল্য কত? আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামাহ। খাঁটি আল্লাহওয়ালার 1000 কারামত, এর থেকেও ইস্তেকামতের মূল্য বেশি। দ্বিতীয় জবাব, হেদায়েত দিবেন মুত্তাকিনদেরকে, তার মানে আমার রব তার কুদরতি জিম্মায় মুত্তাকিনদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। এখন মুত্তাকি কে? এতক্ষণ কিন্তু সবাই বলে আল্লাহকে ভয় করি, ভয় করি, ভয় করি। মুত্তাকি কে? আমি যদি বলি আপনার মধ্যে তাকওয়া নাই, আপনার মনে কষ্ট যাবে। আল্লাহ কয় না, আমি নিজেই বলে দিলাম, যার মধ্যে 6টা গুণ দেখবা আছে, প্রমাণ হলো তার মধ্যে তাকওয়া আছে। আর যার মধ্যে তাকওয়া আছে, আমি আল্লাহ তাকে দুনিয়াতে পুরস্কার দিব 6টা, আখেরাতে পুরস্কার দিব আরো 2টা। টোটাল কয়টা? আখেরাতের প্রথম পুরস্কার হলো বিনা হিসাবে জান্নাত। আখেরাতে দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট আমার রবের সাথে হবে মোলাকাত। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়।
মুত্তাকিনদের দুনিয়াতে কে মুত্তাকি তা বুঝার জন্য কয় গুণ? বললেন না কথা। মুত্তাকি কে এটা বুঝার জন্য কয় গুণ? ছয়টা গুণ দেখলে বোঝা যাবে তার মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। আর এই ছয় গুণ আল্লাহর জন্য দুনিয়াতে পুরস্কার কয়টা? ছয়টা। কয়টা? আর আখেরাতে আরো দুইটা। আমি ছয় পুরস্কার আর বলবো না, শুধু ছয় গুণের দুই থেকে এক থেকে দুইটা গুণের কথা বলে দোয়া দিয়ে যাব। ধৈর্য হবে? মুত্তাকি কারা? আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট করে ছয়টা গুণের কথা বললেন, আমার দিকে খেয়াল করেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এই ছয় গুণ যারা মুত্তাকি, এদের ফলাফল নগদ কি শুনো, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরা হেদায়েত প্রাপ্ত, এরা বিনা হিসাবে জান্নাতি। আল্লাহ তাকওয়াওয়ালা জিন্দেগি আমাদের দান করুন। আল্লাহর ভয় কেমন তাকওয়া? আল্লাহর ভয়। আমাদের মাযহাবের ইমামে আজম আবু হানিফা বড় কাপড়ের ব্যবসা করেন, পাইকারি কাপড় আনছেন, একটা কাপড়ের মাঝখানে দেখা গেল একটু ছিদ্র সেরা আছে, ওটাকে আলাদা চিহ্ন দিয়ে রাখলেন। কর্মচারীদের বললেন, এই কাপড়টা যদি বিক্রি করো বলে দিও কাপড়ের মধ্যে একটু খোটা আছে, দোষ আছে, টাকা কমায়া দাও। ইমামে আজমে কথা বলে চলে গেলেন। কর্মচারী কাপড় বিক্রি করে। পরবর্তী সময় ইমামে আবু হানিফা আসলেন, জিজ্ঞাসা করলেন কাপড় বিক্রি হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। বলছিলি নেই যে কাপড়ের মধ্যে কোনো ত্রুটি আছে? কয় মনে ছিল না। ইমামে আজম ভয় পেয়ে গেলেন, আল্লাহর কাছে আমি ধোঁকাবাজ হয়ে গেলাম নাকি, কর্মচারীর ধোঁকা দিয়েছি। লোক টাকা দিয়া ভাড়া কইরা বলে বাজারে ঘুর আর এলান কর, অমুক এত তারিখ আবু হানিফার দোকান থেকে কে একটা কাপড় নিছো, তাড়াতাড়ি তুমি টাকা পাবা, ফেরত নাও। এর নাম তাকওয়া। এইভাবে যদি কেউ ব্যবসা করত, এই দেশে কেউ খাবে কেউ খাবে না এই স্লোগান থাকতো না। কেউ বিদ্যুৎ গেছে টেরই পায় না, আর কেউ বিদ্যুৎ আইছে বলতেই পারে না।
মানুষ তেল পায় না, পেঁয়াজ পায় না, রসুন পায় না। আবার অনেক জায়গায় গুদামজাত করে রাখছে, পেঁয়াজ পয়সা যাইতেছে, মানুষ পেঁয়াজ পায় না। অথচ ব্যবসার মধ্যে কত বরকত। আল্লাহ নবী বলেন, সততার সাথে যারা ব্যবসা করবে আমি ওয়াদা দিলাম আমার সাথে তারা জান্নাতে থাকবে। মুত্তাকিনদের গুণ হলো 6টা। এক নাম্বার গুণ, ইউমিনুনা বিল গায়ব, গায়বের মালিক একমাত্র আমার আল্লাহ, এটা অন্তরে বিশ্বাস করতে হবে পরিপূর্ণভাবে। গায়বের মালিক কে? আল্লাহ। কয়জন বলেন ভালো করে? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? সব দিক থেকে এক মানে কি আল্লাহর মতো আরো আল্লাহ আছে? আল্লাহর গুণের মতো কারো গুণ আছে? আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে? যদি কেউ মনে করে আছে, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। গাইবের মালিক আমার একমাত্র আল্লাহ। এই গুণে আরো কাউ গুণান্বিত আছে? রহমতের নবীর সামনে আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে কয়, ভাতিজা বলো আমার হাতের মুষ্টিতে কি আছে? কয়, চাচা বললে কি হবে? কয়, যদি বলতে পারো আমি কালেমাওয়ালা মুসলমান হয়ে যাব। নবী বলেন, আমি বলতে জানি না। কেন জানো না? নবী বলেন, আমি আলিমুল গাইবের মালিক না। গাইবের মালিক কে? যদি কয় আমগো পিসাব গায়েব জানে, তাহলে আল্লাহর গুণের সাথে তুলনা হয়ে গেল না? এই তুলনা করার নাম শিরিক। মোনাজাতটা দিয়েই দেব। হ্যাঁ, গাইবের মালিক আমার আল্লাহ, আর কেউ না। নবী আল্লাহ নবীকে বলে দেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি জানায় দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইবের মালিক হলেন আমার আল্লাহ। এই বিশ্বাস যার আছে সে মুত্তাকিনের প্রথম সিঁড়িতে আছে।
আল্লাহ যে এককভাবে গাইবের মালিক, এই বিশ্বাস আছে তো? এটার মধ্যে কোনো রং আছে আলাদা? তাহলে মুত্তাকি হওয়ার এক নাম্বার গুণ। দ্বিতীয় গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাহ। মুত্তাকি যারা, তারা নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ কায়েম করা এক জিনিস, নামাজ পড়া ভিন্ন জিনিস। আল্লাহ নামাজ কায়েম করতে বলেছেন, নামাজ পড়ার কথা বলেননি। এবার বুঝেন নামাজ কায়েম কি জিনিস। কায়েমের এক অর্থ জামাতের সাথে নামাজ আদায় করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু দাও, মানে জামাতের সাথে নামাজ আদায় করো। এটা হলো নামাজ কায়েম। আল্লাহ নামাজ কায়েমের অর্ডার দিছেন, পড়ার কথা বলেন নাই। অর্থ একটা বলছি কায়েমের, এইটা শুনে বাড়ি গেলে বিশাল এক গ্যাঞ্জাম শুরু হয়ে যাবে। হাফিজ ভাই বলছে নামাজ নাকি আল্লাহ কায়েম করতে বলছে, আর কায়েমের অর্থ জামাতে পড়া। ও ম্যাডাম, আমি মসজিদে একা গেলে হবে না, চলো তুমিও মসজিদে চলো, নামাজ কায়েম করা লাগবে। এজন্য আরো কিছু কথা শুনে যান। কায়েমের তিনটা অর্থ আছে। দ্বিতীয় অর্থ হলো ঠিক টাইম অনুযায়ী নামাজ আদায় করা। টাইম অনুযায়ী নামাজ, জোহরের নামাজ যেন আসরের টাইমে ঢুকে না যায়, আসরের নামাজ যেন মাগরিবের টাইমের মধ্যে ঢুকে না যায়। অক্ত আলাদা আলাদা আছে না? ফজরের নামাজটা যেন সূর্য উঠার পরে না যায়। টাইমের মধ্যে নামাজ পড়াও নামাজ কায়েম করা। কায়েমের আর একটা অর্থ হলো খুশু খুজুর সাথে নামাজ আদায় করো। খুশু মানি আল্লাহর ভয়, খুজু মানি বিনয়ী। আল্লাহর কাছে একেবারে নরম দুর্বল হয়ে নামাজে দাঁড়াও। একজন মামলার আসামি যখন বিচারকের সামনে দাঁড়ায়, তার শরীরে কোনো শক্তি থাকে না, শরীরটা কাঁপতে থাকে, বিচারক না জানে আমার রায়টা কোন দিকে দেয়, ভয়। ঠিক আল্লাহ তো সব থেকে সব বিচারপতির বিচার আল্লাহর হাতে, আল্লাহ সব থেকে বড়। আল্লাহর সামনে যখন আমি নামাজে দাঁড়াইছি, আল্লাহু আকবার মানে আল্লাহ সবার বড়, তখন তো তুমি বিনয়ী হবা, ভয় নিয়ে দাঁড়াবা।
আর আল্লাহর ভয় নিয়ে যখন নামাজে দাঁড়াবে, ওই বান্দার অন্তরে কখনো দুনিয়ার দোকানের চিন্তা আসতে পারে না। আল্লাহর ভয়, আমি আল্লাহকে দেখে দেখে নামাজ আদায় করি, না হয় আল্লাহ আমাকে দেখতেছেন। নামাজ, নবীজি বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। নামাজ কত ওয়াক্ত? সপ্তাহে কয়দিন? একদিন। পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন লাগবে? এই যুবকেরা বলো, মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে না? বলার পরেও যদি নামাজ না পড়ো, ফিডার ওজন কত বেশি হবে? নামাজ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ এমন একটা মেডিসিন, যারা ব্যবহার করবে দুনিয়াতে তাদের মতো ভালো আর কেউ হবে না, গুনাহ তাদেরকে আসর করবে না। নামাজ যার যত সুন্দর তার আমল তত সুন্দর, নামাজ যত সুন্দর তার আখলাক তত সুন্দর, নামাজ যত সুন্দর তার লেনদেন সুন্দর, তার ওয়াদা সুন্দর, তার চরিত্র সুন্দর, তার ব্যবহার সুন্দর। আমি বড় বক্তা হইয়াও যদি দেখেন আমার কথায় ভেজাল, ওয়াদায় ভেজাল, বুঝতে হবে আমার নামাজে ভেজাল। মকন সুসুতি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন। রহমতের নবী বলেন, কেউ যদি এশার নামাজ পড়ে ঘুমায়, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করে, রহমতের নবী বলেন সারা রাত ঘুমাইয়াও তোর ঘুমটাও নেকের পাল্লায় ওজন হয়ে যাবে। ও আমার কলিজার যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কি পাঁচ বেলার নামাজি অভাব নাই? ও মুরব্বী, আপনার মতো কত বান্দা হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ আদায় করে, বলেন আপনি কেন নামাজ পড়তে গিয়া পারেন না? ও আমার কলিজার যুবক বাবারা, জীবনে মাদ্রাসায় পড়ে নাই এমনও যুবক স্কুল কলেজে পড়ে, জেনারেল লাইনে থাকে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসেনি। বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারবা না?
ও পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, পাঁচ বেলার নামাজ পড়ে, হালাল ভাবে চলে, সন্তানটাকে আদর্শ সন্তান বানাবার জন্য প্রচেষ্টা চালায়, মোবাইলে সময় নষ্ট করে না, এমন নারী এই এলাকায় আসেনি।